হয় না। জল খায়। দেখেছো? জল খায়। <laughs> জল খায়।
কিন্তু মুরগি বাচ্চা। এই জন্যই মুরগি বাচ্চা।
জল খেতে দে, জল খেতে দে।
না, জল খাচ্ছে না। ওরে বাবা, ওরে মুরগি।
তোলো, আস্তে করে তোলো।
ওরে বাবা।
আস্তে করে তোলো।
আমি দেবো, আমি দেবো।
না, আস্তে করে ধরো। আস্তে করে।
এই তো খাবার হচ্ছে না। হচ্ছে তো, হচ্ছে না।
আরে।
কি হচ্ছে না?
কি দেখো, দেখেছো ভিডিও?
মুরগি। খাবি রে। এই মুরগি দেখা দিবে না।
জল খেতে দাও মুরগিকে।
এই তুই, এই আমি যাচ্ছিস কেন? এই যে, হ্যাঁ? মুরগি বাচ্চা। ওয়াও, এই চোখে জল খাচ্ছে না কেন? তো এখানে পেছনে জল খাচ্ছে। মুরগি।
ধরে না।
এই মুরগি, জল খাচ্ছিস কেন?
জল পিপাসা পেয়েছে, জল পিপাসা পেয়েছে। জল দাও।
নে, জল দিচ্ছি।
জল খেতে দাও, জল খেতে না, ওরম করে না, ওরা নিজেরা খাবে। বসো, বসে বসে দেখ। এই ধরে না, পটি, পটি।
পুটি কোথায়? পুটি কোথায়, পুটি?
পুটি পুটি পুটি।
না, মুরগি আসো। মুরগির আটা দিতে বলে, মা মা মুরগিকে আটা দাও, আটা খাবে। না এখন না, পরে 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 খাবে, পরে। মুরগিকে পাহারা দাও, কাকে নিয়ে যাবে? হ্যাঁ আয়, হ্যাঁ পটকা, পরে আসবি। মুরগির বাচ্চা কই? আবার ধরে, হাত দিয়ে ধরতে বারণ করেছি না? হাত দিয়ে ধরে। মরে যাবে, মরে যাবে, মরে যাবে, ধরবে না। ওই যে বাচ্চা, মুরগির বাচ্চা।
মুরগি বাচ্চা কোথায়? হুম? কি বাচ্চা কোথায়?
ধরে না, মাথায় মারবে।
মুরগি ভালো।
হ্যাঁ, আবার বলো।
মুরগি ভালো।
মুরগি ভালো।
হ্যাঁ, আমি মুরগিকে মারবো না। মুরগি ভালো।
তোমার পছন্দ হয়েছে?
মুরগি ভালো। বাবা, মুরগি ভালো।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
বসো, এখানে বসো, এখানে বসো। তোমার ভালো লেগেছে? ওটা ধরে না, ঝুড়ি ধরে না, মুরগির ঝুড়ি ওটা।
এর মধ্যে ঝুড়ি, এর মধ্যে আছে।
এই তোল, আস্তে আস্তে তোলো। হ্যাঁ।
আমি যাবো, আমি যাবো।
কোথায়?
আমি যাবো।
থাক থাক।
হ্যাঁ, আমি যাবো। না না, আমি যাবো। বাবা, আমি যাবো। কি সুন্দর।
হ্যাঁ।
বাচ্চা, দাঁড়া দাঁড়া।
আবার ধরে।
তুমি পড়ে যাচ্ছে।
মুরগি গাড়িতে চড়েছে।
Chicken বাচ্চা কি পাচ্ছি। এই গাড়ি ওঠো।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আমি সরতে পাবো না, পরে এখানে পড়ে যাবে। এখানে দাঁড়াবে তো, এখানে দেখে না, এখানে দাঁড়াবে তো, এখানে দাঁড়াবে, এখানে দাঁড়াবো।
না না না, ওখানে থাক, ওখানে খেলো, খাবে খাবে মুরগি খাবে।
খাবে। এখানে, এখানে।
থাক।
এখানে হবে।
হ্যাঁ,
এখানে থেকে
ওখানে থাকবে না। কাকে নিয়ে যাবে? কাকে নিয়ে যাবে?
কাকে নিয়ে যাবে? কাকে?
হুম।
উড়ে যাবে তো।
হুম।
উড়ে যাবে।
থাক, ওরা খেলুক, ওরা আনন্দ পাচ্ছে।
বাচ্চা।
হুম। কি?
মুরগি বাচ্চা। বাচ্চা। কি বাচ্চা? ওই দেখো, ওখানে বসছে। ভালো বাচ্চা।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বাহ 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 বাহ। থাক।